আপনি কি 15,000 টাকার মধ্যে এমন একটি স্মার্টফোন খুঁজছেন যা দিয়ে গেমিং হবে একদম মাখনের মতো স্মুথ, যেখানে ল্যাগ এবং হিটিং ইস্যু আপনাকে আর ভোগাবে না? বাজারে হাজারো ফোন থাকলে গেমিংয়ের জন্য ফোন খোঁজা বেশ কঠিন। বিশেষ করে এই বাজেটে হাই রিফ্রেশ রেট ডিসপ্লে আর পাওয়ারফুল গেমিং চিপসেট পাওয়াটা অনেকটা চ্যালেঞ্জের মতো। তবে আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি 2026 সালের সেরা চারটি গেমিং স্মার্টফোন, যেগুলো 15,000 টাকা নিচে দিচ্ছে এবং সেরা পারফরমেন্স। শুধু পারফরমেন্সই নয়, এখানে আপনি পাবেন 7000 এমএইচ একটি বিগ ব্যাটারি, তার সাথে ভালো মানের একটা ক্যামেরা স্মার্টফোন। এই সবগুলো আপনি একসাথে পেয়ে যাবেন। আপনার বাজেট কি 15,000 টাকা নিচে আর খুঁজছেন এমন একটি ফোন যেখানে চার্জ না দিয়েও 2 দিন চলবে? তাহলে দেখুন Realme Narzo 90X 5G। এর সবচেয়ে বড় হাইলাইট হলো 7000 এমএইচ ব্যাটারি, আর তার সাথে আছে 60 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। সারাদিন গেম খেলুন বা মুভি দেখুন, তাও চার্জ শেষ হওয়া সম্ভব নয়। বড় ডিসপ্লে এবং স্মুথনেসের জন্য আছে 144 হার্টসের রিফ্রেশ রেট। এর প্রসেসর হিসেবে দেওয়া আছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6300, যা মাল্টিটাস্কিং আর গেমিং এর জন্য এই বাজেটে বেশ ভালো। এর পেছনে আছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আর এর পেছনের লুকটা বেশ প্রিমিয়াম। ডিজাইনের সাথে সাথে নোটিফিকেশনের জন্য আছে দারুণ একটা RGB light. সব মিলিয়ে অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ এবং ফাস্ট রিফ্রেশ রেট ডিসপ্লে চান, তাদের জন্য এটা একটি সেরা অপশন। এর দাম 6/128-এর জন্য 13,500 টাকা থেকে। এই ফোনটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে এর ব্যাটারি এবং চার্জিং স্পিড। তবে আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি আইকিউ এর ফ্যান হয়ে থাকেন, আপনার বাজেট 15,000 টাকা কিন্তু গেম খেলতে চান প্রো লেভেলের, তবে আপনার জন্য iQOO Z10X 5G এই স্মার্টফোনটি। এর আছে 6500 ব্যাটারি এবং 44 ওয়াটের ফাস্ট চার্জিং। আপনি যদি খুবই হার্ড ইউজার হয়ে থাকেন তো 1.5 দিন ব্যাকআপ আরামসে দিয়ে দেবে, আবার 1-1.5 ঘন্টার মধ্যে ফুল চার্জও হয়ে যাবে। এতে আছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 চিপসেট আর 120 হার্টজের ফাস্ট রিফ্রেশ রেট। BGMI এবং ফ্রি ফায়ার আপনি অনায়াসে 60 FPS game play করতে পারবেন। এর UFS 3.1 storage থাকায় গেম লোড হবে সুপার ফাস্ট। 6500 ব্যাটারি থাকায় আপনি 8 থেকে 10 ঘন্টা আরামসে গেম প্লে করতে পারবেন। আর দীর্ঘক্ষণ গেম খেললেও আপনার ফোন গরম হবে না, কারণ এতে কুলিং সিস্টেম বেশ ভালো। ডিজাইন দেখতে প্রিমিয়াম। এর নোটিফিকেশনের জন্য একটা রিং লাইট দেওয়া আছে, কিন্তু এতে IPS LCD display দেওয়া আছে, যা একটা মাইনাস পয়েন্ট। এরপরে আছে আমাদের Poco M7 Pro 5G। Poco M7 Pro budget সেগমেন্টে গেমিংয়ের জন্য একটা ভালো চয়েস হতে পারে। এই ফোনে আছে ডাইমেনসিটি 7025 আলট্রা চিপসেট। এটা একটা 6 ন্যানোমিটার প্রসেসর, তাই এর ব্যাটারি রানিং কম হবে। এই ফোনটির 8 GB RAM মানে মাল্টিটাস্কিং এবং গেমিং লোড হবে সুপার ফাস্ট। BGMI আপনি আলট্রা সেটিংসে গেম প্লে করতে পারবেন, তবে দীর্ঘক্ষণ খেললে হালকা ল্যাগ এবং ফ্রেম ড্রপ থাকতেই পারে। আর ফ্রি ফায়ার খেলে তাদের জন্য একদম স্মুথ। 120 হার্টজ স্যাম্পলিং রেটের কারণে এনিমিকে হেড দেওয়া আরও ইজি হয়ে যাবে। আর এতে আছে 2100 নিটসের পিক ব্রাইটনেস, আপনি বাইরে বসে খেললেও একদম ক্লিয়ার দেখতে পাবেন। এতে আছে 5110 এমএইচ ব্যাটারি এবং 45 ওয়াটের টার্বো চার্জিং, যা ঝটপট চার্জ করে নিতে পারবেন। সোজা কথায় বাজেট কম কিন্তু পারফরমেন্স চান ভালো, তবে পোকো M7 Pro আপনি একবার দেখতে পারেন। এর 6/128-এর জন্য দাম পড়বে 13,500 টাকা।
Hello, Moto.
আপনি যদি মোটোর দিকে যেতে চান তবে আপনার জন্য একটা ভালো চয়েস হতে পারে।
গেমিংয়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ পারফরমেন্স এবং ব্যাটারি, আর মোটো G57 পাওয়ারে দুটোই আছে। এতে আছে 7000 এমএএইচের সবথেকে বিগ ব্যাটারি, যা আপনার ইচ্ছা মতন সারাদিন গেম প্লে করতে পারবেন। আর গেমিংয়ের জন্য সবথেকে ভালো প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 6s Gen 4। আপনার ফেভারিট গেমগুলো চলবে একদম স্মুথ এবং ল্যাগ ছাড়াই। কিন্তু এতে আছে 30 ওয়াটের টার্বো চার্জিং। 7000 এমএএইচের ব্যাটারি চার্জ করতে একটু বেশি সময় লাগবে। আর এতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া নয়, IPS LCD display দেওয়া আছে। এতে আছে 144 হার্টসের ডিসপ্লে, গেম খেলার একটা অন্যরকম অভিজ্ঞতা। তাছাড়া এর ডিজাইন যথেষ্ট ভালো। গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন দেওয়া আছে। আর এর ক্যামেরার দিকে তাকালে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দেওয়া আছে আর 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। আর এই ছিল আমাদের ভিডিও। কোন ফোনটা আপনি কেনার কথা ভাবছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।